সুতরাং একটা কথাই সর্বশেষ বলে দিতে চাই, স্পষ্ট আকারে স্লো মোশনে বলে দিতে চাই, আপনার এই পুনর্বাসনের খেলা যদি বন্ধ না করেন তাহলে বিগত সরকার শেখ হাসিনা যেই পথে গিয়েছে অতি দ্রুত আপনারও সেই পথে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে গেলাম। প্রশাসনের লোক যদি তাদেরকে অ্যারেস্ট না করে, তাদেরকে দমন না করে, কোতোয়ালি থানার ওসি আপনি যদি অ্যারেস্ট না করেন, দমন না করেন, প্রশাসনের অন্যান্য কর্মকর্তা আপনারা যদি দমন না করেন, অ্যারেস্ট না করেন, ছাত্র জনতার জুলাই আন্দোলন সেই আগের রূপ আপনারা দেখতে পারবেন। চব্বিশ ঘন্টা পরে আমাদের বড় সড়ে প্রোগ্রাম আসবে, যেখানে দাঁড়িয়ে আমরা মাইকে বিভিন্ন জনের সামনে গিয়ে, বিভিন্ন অফিসের সামনে গিয়ে, থানার সামনে গিয়ে, এসপি অফিসের সামনে গিয়ে আমরা বিভিন্ন ভাষায় আমরা বলে আসবো। যদি আপনারা তারপরে না করেন, তারপরে দেখবেন ছাত্র জনতার আসল রূপ। আপনারা ফরিদপুরে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।
সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্প্রতি ফরিদপুরে প্রকাশ্য আওয়ামী লীগকে পুনর্বাসন করার লক্ষ্যেও চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতা, ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব এ কে আজাদ সাহেব। তার প্রত্যক্ষ নেতৃত্বে আবারও সেই পুরনো দোসর পেটুয়ারা সক্রিয় হয়ে উঠেছে, যারা অতীতে ছাত্র জনতার রক্ত ঝরিয়েছিল। জুলাই বিপ্লব পরবর্তী বিভিন্ন সময় তিনি আওয়ামী লীগের নেতৃত্বের সাথে মিটিং, মিছিল, জনসংযোগ করে আসছিলেন।
ওরা ওর হাতে ওর হাতে দিয়ে দিলে হবে, ওর হাতে
এ বিষয়ে বারবার তাকে আমরা সতর্ক করেছিলাম বিভিন্ন মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
ওর হাতে, হ্যাঁ। সোহেল, ওইটা না।
এটা নিয়ে বিভিন্ন সময় সমালোচনার সৃষ্টি হয়েছিল, যা ইতিমধ্যে আপনারা সবাই সাংবাদিকবৃন্দ সহ ছাত্র জনতা এবং সাধারণ জনতা আপনারা সবাই অবগত রয়েছেন। প্রকাশ্য আওয়ামী লীগের পদধারী নেতৃত্বের সাথে তিনি নির্বাচনের প্রচারণা অংশগ্রহণ করেন, যা জুলাই বিপ্লবের চেতনার সম্পূর্ণ সম্পূর্ণ পরিপন্থী। এবং আরও একটি বিষয় লক্ষ্য করছি আমরা, উনি নিজের পক্ষে সাবাই গাইতে এক প্রেস রিলিজে বিভিন্ন সামাজিক মাধ্যমে তিনি বলেন তিনি আওয়ামী লীগের কেউ না, তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠিত করছেন না। এমন অবস্থায় দেখতে পারি তিনি যখন গণসংযোগ চালিয়ে যাচ্ছিলেন, গণসংযোগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখন তিনি বক্তব্য প্রদান করেন, তার পিছনে কখনো আওয়ামী লীগের সভাপতি, কখনো ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, কখনো যুবলীগের সভাপতি, আবার কখনো বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের দেখা যায়, সক্রিয় সদস্যদের দেখা যায়, যারা গত সময়ে জুলাই বিপ্লবে আমাদের উপরে হামলা, অন্যায়, অত্যাচার করেছিল এবং যাদের কারণে আমাদের এখনো অনেক ভাই, অনেক বোন বিছনায় পড়ে কাতরাচ্ছে। সেই সকল সক্রিয় সদস্যদের আমরা তার পিছনে দেখতে পাই। সবচাইতে উদ্বেগজনক বিষয় হলো এই কর্মকাণ্ডগুলো প্রশাসনের চোখের সামনেই ঘটছে, অথচ প্রশাসন নির্বিঘ্নে তাদেরকে সাপোর্ট করে যাওয়ার মতো অবস্থায়।
এ কে আজাদ এই কর্মকাণ্ড শুধু রাজনৈতিক শিষ্টাচার নয়, বরং গণতন্ত্র বিরোধী শক্তিকে পুনর্বাসন এক সুসম্পন্ন প্রচেষ্টা। আমরা জানতে চাই, ফরিদপুরের মাটিতে আবারও কি স্বৈরাচার ও দমন নীতির রাজনীতি ফিরে আনার চেষ্টা করছেন কিনা এ কে আজাদ সাহেব? আমরা প্রশাসনের নিকটে জোর দাবি জানাচ্ছি, এ কে আজাদের অবৈধ ও অপসাংবিধানিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জনগণ কোনোভাবেই আওয়ামী লীগের ন্যায় আওয়ামী লীগের নামে সন্ত্রাসীদের পুনরুদ্ধার মেনে নেবে না। যদি আজকের পর থেকে এই সকল কর্মকাণ্ড চলতে থাকে, তাহলে কোনো বিশৃঙ্খলা যদি ঘটে, ফরিদপুরে যদি কোনো বিশৃঙ্খলা ঘটে, তাহলে এর দায়ভার জনাব এ কে আজাদ সাহেব এবং প্রশাসনকেই নিতে হবে। আমরা স্পষ্টভাবে বার্তা দিচ্ছি, বিশেষ করে কোতোয়ালি থানা, যাদের সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথা ছিল এই আওয়ামী লীগকে দমন করার জন্য, আমরা স্পষ্টভাবে বার্তা দেই, আপনাদের জনগণ কাজে ফিরিয়ে এনেছে আমাদের জানমাল নিরাপত্তার লক্ষ্যে। জুলাই পরবর্তী সময়ে আমাদের নিরাপত্তা প্রসঙ্গে এবং পরবর্তীতে যেন ফ্যাসিস্ট সরকার আর উদ্ধার পুনর পুনর্বাসন না হতে পারে সেই দিকে আপনাদের দৃষ্টিগোচর রাখার জন্য। জুলাই আন্দোলন যারা আহত হয়েছিল, কেউ হাত হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ বা আবার আপনজনকে চিরতরে হারিয়েছে। সেই পেটুয়া বাহিনী যখন পেটুয়া বাহিনীর সক্রিয় সদস্যরা যদি এখনো আমাদের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, তাহলে সুশী তাহলে প্রতিবাদ আমরা করি, কিন্তু আপনারা থানায় বসে বসে মাছ বাজার তৈরি করেন, আমাদের কথার কোনো প্রাধান্য না দিয়ে আপনারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে, আপনারা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে না দিয়ে, তাহলে তো আপনাদের থানায় মাছ বাজার বসানোর জন্য আমরা ছাত্র জনতা আপনাদের দ্বিতীয়বার থানায় ফিরিয়ে আনে নাই। এই লজ্জা আমাদের, এই লজ্জা বাংলাদেশের মানুষের, এই লজ্জা সারা বাংলাদেশের জনগণের। শুধু একটা কথাই বলতে চাই, এতটুকুই জানিয়ে দিতে চাই আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে, রক্তের উপর দাঁড়িয়ে রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট, কোনো সন্ত্রাসী যারা আমার ভাইয়ের বুকের উপর গুলি চালিয়েছিল, আমার ভাইয়ের অঙ্গহানি করেছে, আমার বোনের অঙ্গহানি করেছে, যারা আমার ভাইদেরকে চিরতর নিঃশ্বাস শেষ করে দিয়েছে, তারা কোনোভাবেই এই ফরিদপুর না, সারা বাংলাদেশে কাউকে আমরা পুনর্বাসিত করতে দেব না। সে যত বড়ই নেতা হোক, যত বড়ই ব্যবসায়ী হোক, যত বড়ই যেই হোক, Awami League রিফর্ম আওয়ামী লীগের নামে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে আমরা আর কোনো স্বৈরাচারকে এই বাংলাদেশের জমিনে দেখতে চাই না। যদি তাই হয়, ছাত্র জনতা আবারও মাঠে নেমে আপনাদের প্রতিহত করবে। এতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এতে যদি কোনো মারামারি, হানাহানি, রক্তপাত সৃষ্টি হয়, তাহলে যার কারণে যে এই পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদের কারণে আমরা তাদের উপরে এই দায়ভারটা নেবে। সর্বোচ্চ দায়ভার অবশ্যই প্রশাসন নিতে হবে। এবং যদি এ কে আজাদ সাহেব পরবর্তী সময়ে যদি এই ফ্যাসিস্ট স্বৈরাচারের সদস্যদের পেটোয়া বাহিনীদের নিয়ে, চিহ্নিত সন্ত্রাসীদের নিয়ে যদি কোনো কর্মকাণ্ড পরিচালিত করেন, যদি কোনো অনৈতিক ঘটনা ঘটে, যদি কোনো নেক্কারজনক ঘটনা ঘটে, এই দায়ভার অবশ্যই তাকে নিতে হবে, এই দায়ভার অবশ্যই তাকে নিতে হবে, অবশ্যই তাকে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। পুলিশবাদীও মামলা হয়েছে, এই মিডিল মিছিল যাতে না হয় সেই বিষয়ে মামলা হয়েছে। মামলা কার্যক্রম যেটা রয়েছে, আমরা এখন পর্যন্ত সর্বশেষ দুই মাসে আমরা কোনো গ্রেফতার দেখতে পাইনি। পেটোয়া বাহিনীর যারা ছিল, Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা এখন পর্যন্ত মাঠে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনের কোনো আমরা তৎপরতা দেখতে পাচ্ছি না। আমরা এমনকি প্রশাসনকে বারবার আমরা এই এই বিষয়ে সতর্কতা জারি করি যে আপনারা অন্তত যদি আপনারা অ্যারেস্ট করতে আপনারা অক্ষম হন, তাহলে আপনারা তাদের বাড়ি অভিযান চালান, আপনারা তাদের দৌড়ের উপর রাখেন যেন তারা সমাজে আবার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই লাউ সেই কদু। প্রশাসনকে যে অবস্থায় তাগিদ দিয়ে আসি, আমরা বের হয়ে যাওয়ার পরে তারা মোটামুটি তাদের আবার পূর্বের পরিস্থিতিতে ফিরে যায়। এ বিষয়ে আমরা প্রশাসনকে বারবার আইন শৃঙ্খলার বাহিনীকে আমরা বলেছি যে আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। এপাশে কথা বলে না। আমাদের বার্তা স্পষ্ট, শুধু একে আজাদ নয়, বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য রাজনৈতিক দল যদি এই আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কোনো পদধারী কিংবা আওয়ামী লীগের চিহ্নিত কোনো সন্ত্রাসীকে তারা সাথে নিয়ে তাদের কর্মকাণ্ড বলে, আমরা আজকেই প্রত্যেকটি রাজনৈতিক দলকে ছাত্র জনতার পক্ষ থেকে চিঠি দিয়ে দেব। আপনারা যদি কোনো রাজনৈতিক আপনারা যদি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সময় বিগত সময়ে ফ্যাসিস্ট Awami League সরকারের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য যে সংগঠন রয়েছে তাদের যদি কোনো চিহ্নিত সন্ত্রাসী আপনাদের পাশে পায়, তাহলে আমরা কে বিএনপি, কে জামাত, কে এনসিপি এটা দেখবো না, আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা একসঙ্গে চলে যাব। সুতরাং আপনাদের কাছে আমরা দাবি জানাই, আওয়ামী লীগের কোনো চিহ্নিত সন্ত্রাসী আপনারা কোনো দলে জায়গা দিবেন না, আর যারা জায়গা দিবে তাদের অবস্থা খুব ভয়াবহ হবে। প্রস্তাব উপস্থাপন করি যে এখন পর্যন্ত ফরিদপুরে আপনারা জানেন, এখন পর্যন্ত Awami League কোনো সক্রিয়ভাবে রাস্তায় মিছিল মিটিং করতে পারে নাই। এই জন্য পারে নাই, ছাত্র জনতা, সাধারণ জনতা, বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন একত্রিত আছে বিধায় পারে নাই। কিন্তু আমরা এই কথাটা বলেছি যে যারা মিছিল করার চেষ্টা করছে আপনারা তাদের বাড়িতে গিয়ে হানা দেন, আপনারা তাদের অ্যারেস্ট করার চেষ্টা করেন, আপনারা আপনাদের চেষ্টা অব্যাহত রাখেন। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পাই যে আমরা যখন কোতোয়ালি থানায় যাই, কোতোয়ালি থানার ওসিকে বলি আপনি কেন আসামি অ্যারেস্ট করছেন না, আপনি এখন পর্যন্ত কয়জনকে অ্যারেস্ট করছেন, আপনি আমাদের সুনির্দিষ্ট বার্তা দেন। তিনি আমাদের কথা শুনেন, ডান কান দিয়ে শুনেন, বাম কান দিয়ে বের করে দেন। আমরা তো এটা আসলে চাচ্ছি না, আমরা চাচ্ছি সক্রিয় সদস্য যারা ছিল, যারা Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের
যারা গুলি করেছে, হামলা করেছে, যারা আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, তারা এখনো কিন্তু ফরিদপুরে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তারা কলার উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। এই সাহস তারা কিভাবে পায়? পুলিশ যদি সক্রিয়ভাবে তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করতো তাহলে তারা কিন্তু এই সাহস পেত না। পুলিশ যদি তাদেরকে সক্রিয়ভাবে দমন করার চেষ্টা করতো তাহলে কিন্তু তারা এই সাহস পেত না। পুলিশ পারছে না বিধায় আজকে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। আমরা এসপি মহোদয়ের কাছে যাই, এসপি মহোদয় ওসিকে ফোন করে বলে আপনি কেন আসামি ধরছেন না? ওসি সন্ধ্যার পরে কোতোয়ালি থানায় সন্ধ্যার পরে আমরা যদি যাই তাহলে দেখতে পারি কোতোয়ালি থানায় একটা মাছ বাজারের অবস্থা। কোতোয়ালি থানা মাছ বাজার বসানো হয়েছে। আপনাদের কোতোয়ালি থানা মাছ বিক্রি করার জন্য মাছ বাজার বসানো নাই। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে যে সমস্ত স্বৈরাচার আসামিগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে যদি অ্যারেস্ট আপনারা না করতে পারেন তাহলে আপনারা থানার ভিতরে এভাবে মিটিং বসে আপনাদের লাভ কি? আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন, যারা পুলিশ রয়েছেন, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি আওয়ামী লীগের লোকদের, নিষিদ্ধ সংগঠনের লোকদের অ্যারেস্ট না করেন, এই সমস্ত আওয়ামী লীগের পুনর্বাসনকে আপনারা যদি ঠেকাতে না পারেন তাহলে আপনাদের অনুরোধ করে বলবো আপনারা ওই পবিত্র চেয়ার কাটাকে ছেড়ে চলে যান। কারণ ওই চেয়ারে বসে আপনাদের রং তামাশা দেখার জন্য আমরা এই ছাত্র জনতা পাঁচই আগস্ট রক্ত দিয়ে পরবর্তী বাংলাদেশ আনে নাই। আপনারা যদি পারেন আসামি ধরেন, আপনারা যদি পারেন স্বৈরাচার দমন করেন, আপনারা যদি পারেন পুনর্বাসন Awami League পুনর্বাসন দমন করেন, আর যদি না পারেন পবিত্র চেয়ারটাকে ছেড়ে দেন। আপনাদের ওই চেয়ারে বসার কোনো যোগ্যতা নাই, আপনাদের ওই চেয়ারে বসার কোনো যোগ্যতা নাই, আপনারা ছেড়ে চলে যান। আপনারা পরবর্তী যে আপনারা তাদের সুযোগ দেন। আপনাদের কাছে বারে বারে কেন আনতে হবে? এবং আর একটা কথা বলে রাখি, আপনাদের প্রশ্নের বাইরে একটা কথা বলে রাখি, এখানে আওয়ামী লীগকে যে পুনর্বাসন করা হচ্ছে, আপনারা যে প্রশ্ন করেন যে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে, এটা আপনাদের কি প্রুফ রয়েছে, এটা আপনাদের প্রমাণ কি রয়েছে? আমি আপনাদের সামনে দাঁড়িয়ে অহরহ প্রমাণ এখানে দাঁড়িয়ে দিব, যে দাঁড়িয়ে দেব, এবং এখানে আমার লেখা রয়েছে এদের কি কি পদ রয়েছে তাও লেখা রয়েছে। এরা বিভিন্ন সময়ে, গত সময়ে আওয়ামী লীগের সাথে সক্রিয় অবস্থায় ছিল এবং তাদের বিভিন্ন পদ এবং পদবি রয়েছে। আমরা আপনাদের দেখাই, এই প্রত্যেকটি লোক জনাব এ কে আজাদ সাহেবের পিছনে বিভিন্ন মিটিং মিছিলে দেখা যায়। এবং আপনাদেরকে আরো একটি ইনফরমেশন দিয়ে রাখি, বিগত সময়ে ছাত্র জনতার যখন গণ অভ্যুত্থান হয় সেই সময়ে একজন আপনাদের সাংবাদিক নামে হলুদ সাংবাদিক ছিলেন, যে সাংবাদিকের পরিচয়টা ব্যবহার করে তিনি বিভিন্ন সময় চাঁদাবাজি, বিভিন্ন বাটপারি করতেন। তিনি হচ্ছেন প্রবীর শিকদার। তাকে নিয়ে কানাইপুরে গণসংযোগ চালিয়েছেন জনাব এ কে আজাদ সাহেব, যিনি জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতাকে সর্বোচ্চ সাইবার অ্যাটাক করেছে, সর্বোচ্চভাবে নির্লজ্জ বেহায়ার মতো আমাদের ছাত্র জনতার উপরে অ্যাটাক চালিয়েছে সাইবারের মাধ্যমে। তাকে নিয়ে পর্যন্ত তিনি বিভিন্ন গণসংযোগ করেন। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে আমরা পাঁচ তারিখের পরে এসে আমরা দেখতে পাই যারা আমাদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে নিয়ে জনাব এ কে আজাদ সাহেব বিভিন্ন মিটিং মিছিলে আপনি অংশগ্রহণ করছেন। আপনাকে স্পষ্ট বার্তা আমরা জানিয়ে দিতে চাই, আপনি যদি এই খেলা বন্ধ না করেন, এই পুনর্বাসন খেলা বন্ধ না করেন, তাহলে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা, আপনি যে ফরিদপুরের একজন নাগরিক, আমরা কিন্তু ভুলে যাব।
আমরা ভুলে যাব আপনি একজন ফরিদপুরের নাগরিক। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাকে বেইমানি করার জন্য পরবর্তী আপনি ফরিদপুর আসেন নাই। আপনি রক্তের উপরে বেইমানি করছেন, আপনি পেটুয়া বাহিনী দ্বারা আপনার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন কেন? এই দুঃসাহস আপনাকে কে দিয়েছে? আপনারা যদি মনে করেন, আপনারা যদি বলেন যে আমি সমস্ত সমস্ত কিছু ম্যানেজ করে এসেছি, আপনি ম্যানেজ করেন, আপনি যেখানে ম্যানেজ করেন, কিন্তু ফরিদপুরের ছাত্র জনতাকে ম্যানেজ করার মতো ক্ষমতা আপনার হয়নি। আমরা অন্যায়ের বিপক্ষে লড়ে গিয়েছি, বিগত সময় লড়েছি, এখনো লড়বো, ভবিষ্যতে লড়ে যাব। কিন্তু যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, যারা রিফর্ম Awami League নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করবে, তাদেরকে আমরা প্রতিহত করব, করব, করব। আপনারা এখন রিফর্ম Awami League করেন, ওই সময় আপনারা রিফর্ম Awami League করতেন। আপনারা হত্যাযজ্ঞ চালিয়েছেন, আপনারা গুলি করেছেন, আপনারা মানুষকে পঙ্গু করেছেন, আপনারা এখন এসে বলতেছেন আপনারা রিফর্ম Awami League করবেন। মানুষ হত্যা করে আপনারা রিফর্ম Awami League করবেন? মানুষের পঙ্গু করে আপনারা রিফর্ম Awami League করবেন? এই পুনর্বাসন যে করছেন জনাব এ কে আজাদ সাহেব, আপনাকে স্পষ্টভাবে ভাষায় বলে দিতে চাই, আপনি ফরিদপুরে যদি আওয়ামী লীগকে এভাবে পুনর্বাসন করেন তাহলে আমরা ভুলে যাব আপনার অবস্থান। এবং আপনি যে পদে ছিলেন, আপনি একজন আওয়ামী লীগের লোক, আপনি একজন আওয়ামী লীগের লোক, আপনি ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য ছিলেন, আপনি ফরিদপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। আপনি বিগত সময়ে স্বৈরাচারের আমলে ফরিদপুর তিন আসন থেকে ড্যামি প্রার্থী হিসেবে এমপি হয়েছেন, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।